হ্যালো গাইস, 11 দুগুণে 22। আর এই দেখো, শীতের রাতে আজকে কথা বটে, তোমরা বলবে কেমন করে।
বিয়ে বাড়ির সিজন চলছে, আর নিমন্ত্রণ না থাকে তা কি কখনো হয়? এই দেখো, আমরা সবাই গুটি গুটি পায়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। আজকে বিয়েটা নয়, আজ হচ্ছে গাত্র হরিদ্রা, তার মানে আমরা যেটা বলি গায়ে হলুদ। এই ভাইটা আমাকে দেখে খুব আনন্দ পাচ্ছে। বিয়ে বাড়িতে অনেক লোকের আনাগোনা। আর এই দেখো, ফাইনালি আমরা চলে যাব বিয়ে বাড়ির এবারে ভিতরে। তো দেখো কত লোকের আনাগোনা সমাগম, খুব সুন্দর সাজিয়েছে প্যান্ডেলটা। ভিতরে যাইয়ে দেখি ক্যাটারিং দাদাদের সাথে দেখা, তাদের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আজ এই বিয়ে বাড়িতে খুব আনন্দ ফুর্তি হলো আর অনেকের সাথে দেখা হলো, অনেক অনেক ভালো লাগে। আর ফাইনালি বসে গেলাম খুড়ার সাথে একই টেবিলে খাইতে বসতে। তো বসতে না বসতে গরম গরম মেনু চলে আসে। তো মেনুতে ছিল অনেক রকমের জিনিস, সব কিছু তো বলে দেখা যায় নাই আর দেখানোও সম্ভব হবে না। এই দেখো লাল সাদা মিষ্টি, এইটা আমার ভালো লাগলো, তাই তোমাদের দেখাইলাম। আর এই খুড়া একেবারে একটা মিষ্টি দিতে না দিতেই খাইয়ে দিল। আর এদিকে আমি যা দিয়েছে সব পাতা পরিষ্কার করে একেবারে খাইয়ে দিয়েছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়াটা ঠিক মতনই হলো ভালো। এইবারে হয়েছে আমাদের বাড়ি যাওয়ার পালা। যাইতে যাইতে দেখলাম একটা বিশাল বড় ডিজে। এইটা হচ্ছে রোহিত ডেকোরেটার্সের। আর এই ছেলেগুলা খুব বিয়ে বাড়িতে ফুর্তি করে ঘুরে বেড়াচ্ছে, দেখো কি আনন্দ নাই হচ্ছে। আমি ভিডিও করছি, তাতে মাস্টার মশাই দেখে খুব আনন্দ পেল, তার জন্যে আমি খুব উৎসাহিত হলাম। আজের মতো এখানেই আমার ব্লগ শেষ। Good night.